আম্মা, আম্মা, আমরা আপনার দুইটা ছেলে,
কিসে কিসে তো কিসে
আমাদের শীত লাগে,
ঠিক লাগে না।
আমরা আপনার থেকে উম নিতে আসছি। না মুন্না?
আচ্ছা,
জি, জি।
উন্নতি
হ্যাঁ, তুমি বলো না আম্মা, আমরা আপনার, বলো,
জি, আম্মা।
আমরা আপনার গায়ে থেকে উম নিতে আসছি।
উন্নতি
আমরা আপনার গায়ে থেকে নিচে আসছি।
আম্মা, ছোটবেলায় যেরকম আপনার বুকের ভিতরে ঢুকে থাকতাম,
ছোটবেলায় যেরকম আপনার বুকের ভিতরে ঢুকে রাখতাম,
এখনো সেরকম থাকতে ইচ্ছা করতেছে।
এ- এখনো সেরকম থাকতে ইচ্ছা করতেছে।
আম্মা, আপনি কিছু বলেন না, আমাদেরকে রাখবেন?
লাকুম লাকুম আর কি,
হ্যাঁ হ্যাঁ, কি
বেশি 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 দরকার হলে লাকুম, বেশি মানুষ হলে হুম যা
আম্মা? আম্মা, মুন্না বলো, আম্মা, we love you.
আম্মা, We love you.
এটাই বাস্তব।
এটা কোনো কথা হইল?
আম্মা হাসেন।
হুম, হাসি।
আসেন আম্মা, আমরা লেপের তলে ঢুকি যাই। মুন্না আসো, লেপের তলে ঢুকি যাই।